All creative bd পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, ভালো মানের আরেকটি গুড মেসেজ নিয়ে আসলাম। সেটা হলো বাংলাদেশ সেনাবাহিনীতে কিন্তু HSC পাশেই অফিসার ক্যাডার হিসেবে যোগ দেওয়ার একটা বড় ধরনের সার্কুলার এখানে প্রকাশ করা হয়েছে। এটা হলো সেই কাঙ্ক্ষিত নিয়োগ বিজ্ঞপ্তি, যেটার লিঙ্ক আমি আমার প্রথম কমেন্টে দিয়ে দিয়েছি। একদম ফার্স্ট কমেন্টে গেলে আপনার সার্কুলারটি পেয়ে যাবেন, ওখান থেকে নামাবেন। এখানে আপনি অনলি HSC পাশ করলে কিন্তু আবেদন করতে পারবেন। ওকে, তো আমি এটা পুরো বিষয়টা আপনাদের সাথে ডিসকাস করবো। তার আগে বলি, সার্কুলার লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে নামিয়ে নিজে থেকে আগে পড়বেন, তারপর আমি যতটুকু না বললেই না ততটুকু তো বলবোই। ওকে, এখানে প্রথমেই বলে নেই, আবেদনের শেষ তারিখটা হইল চোদ্দো মার্চ দুই হাজার ছাব্বিশ। এটা জানুয়ারি চলে, মার্চের চোদ্দো তারিখ পর্যন্ত আপনারা আবেদনের সুযোগ পাবেন। তা কারা কারা আবেদন করবেন সেটা নিয়ে যদি বলি, প্রথমে দেখেন এখানে কি বলছে, বাংলাদেশ সেনাবাহিনীতে অফিসার ক্যাডেট হিসেবে যোগ দিন। এটা সাতানব্বইতম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্স। এখানে বয়সের কথা যেটি বলা হয়েছে সাড়ে ষোলো থেকে একুশ বছর, এক জানুয়ারি সাতাশ থেকে কাউন্ট করা হবে। কোনো প্রকৃতির এফিডেভিট কিন্তু গ্রহণযোগ্য নয়। উচ্চতার ক্ষেত্রে পুরুষ প্রার্থীদের জন্য পাঁচ ফিট চার ইঞ্চি, মহিলা পাঁচ ফিট এক ইঞ্চি। ওজন বলা হয়েছে একশো বিশ পাউন্ড ছেলে, মেয়ে হলো একশো পাউন্ড, এবং বুকের মাপ তিরিশ বত্রিশ, মেয়ে হলেও আটাশ তিরিশ। আর এখানে শিক্ষাগত যোগ্যতা যেটা মাধ্যমিক মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট উভয়তেই আপনাকে চার পয়েন্ট পাঁচ পেয়ে উত্তীর্ণ হতে হবে। আমি আশা করি বোঝাতে পারছি, সাড়ে চার করে পেলেই কিন্তু হবে। এবং সবচেয়ে বড় কথা হলো ছাব্বিশ সালে যারা HSC কিংবা ও এ লেভেলে পরীক্ষা দিবেন, তারা যদি আপনার জিপিএ চার পয়েন্ট পাঁচ পান, সেক্ষেত্রে কিন্তু এখানে নির্দ্বিধায় আবেদন করতে পারবেন, চিন্তার কোনো প্রকৃতির কারণ নাই। বিবাহিক অবস্থা অবভিয়াসলি আপনাকে অবিবাহিত হতে হবে। দেখা গেল যে গোপনে বিয়ে করছেন, আস্তে করে তালাক দিয়ে দিয়েছেন, প্রেম প্রীতি করে ভেঙে গেছিলেন, নো, এ ধরনের কোনো কিছু এখানে কিন্তু অ্যালাউ হবে না। জাতীয়তা জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক, কোনো রোহিঙ্গা ফোহিঙ্গা এখানে আবেদন করতে পারবেন না, এটা অবভিয়াসলি বলাই বাহুল্য। অযোগ্যতার যে ব্যাপারগুলো থাকে, যে প্রত্যেকটা ডিফেন্স জবের ক্ষেত্রে যে সমস্ত বিষয় থাকে আমরা সেগুলো সবাই কম বেশি জানি। তারপরে এখানে তেরোটা পয়েন্ট আছে, আপনি অবভিয়াসলি একটু পড়ে নেবেন প্লিজ। আমি আপনাকে বলবো আবেদনের যে পদ্ধতিটা, সেটা হলো পাঁচ জানুয়ারি, মানে আজকে থেকে শুরু হয়েছে, চোদ্দো তারিখ পর্যন্ত চলবে, অলরেডি বলেছি আমি। আপনারা এই ওদের যে সাইটটা আছে, এই দেখেন এখানে আবেদনের জন্য এই সাইটে ঢুকে কিন্তু আবেদন করতে পারবেন। আমি আপনাদেরকে একটা সাজেস্ট করবো, সেটা হলো সার্কুলারটি নামিয়ে আগে প্রথমে পড়েন, দেখেন কন্ডিশনের সাথে আপনার যোগ্যতা আছে কিনা। তো থাকলে ও আপনি যে কাজ করবেন, এই সার্টি মানে সার্কুলারটা নিয়ে কোনো না কোনো কম্পিউটার দোকানে চলে যান, গিয়ে ওদের মারফতে আবেদনটা করেন, সেক্ষেত্রে ভুলভাল হওয়ার সম্ভাবনাটা একদমই থাকবে না। আমার মনে হয় আর কিছু বলার দরকার নাই। তারপরে যদি কোনো কিছু জানার প্রয়োজন হয় আমাকে কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করবো অ্যান্সার দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।